প্রতি বছরের ন্যায় আমি এবছরও আমাদের বাগান দেখাতে তোমাদের চলে এসেছি। আমাদের লিচু বাগান, আম বাগান, কাঁঠাল বাগান, পানের বরজ, তুলো বাগান, বুঝতে পারছো? চলো দেখো।
তোমরা তো সবাই জানো যে আমি গ্রামে থাকি। গ্রামের দিকে কি হয় জানো তো, ঘর থেকে একটু বেরোতে গেলেই শাড়ি পরে বেরোতে হয়। তা আমি ওই জন্য বেশিরভাগ সময় ঘর থেকে বেরোই না। কিন্তু প্রতি বছর আমি এই মাঠে আসি, কেন জানো তো? আমার এই লিচু বাগান, আম বাগানে যে এত ফল ধরে সেটা আমার দেখতে খুব ভালো লাগে। হয়তো খুব বেশি খাই না, তবে দেখতে আমার খুবই ভালো লাগে। প্রতি বছর আসি। আজকে মানে এই বছরটা একটু আগেই চলে আসলাম, মানে এই লিচুগুলো আমগুলো এখন অনেক কাঁচা। আর অন্যান্য বছরগুলো যখন পেকে যায়, অনেকটা বড় হয়ে যায়, সেই সময়টায় আসি। কিন্তু এবছর আর মন মানছিল না যে আমি কবে বাগানে আসবো, খুব মন চাইছিল। তাই জন্য আমার দেওর বললো কি চলো তো বৌদি আমরা জায়গা এখন, তা আমরা সবাই মিলে আর চলে আসলাম বাগানে। দেখো আমি এখন কাঁচা কাঁচা লিচু খাচ্ছি। মানে এটা যদিও আমি রিলস করার জন্য খেয়েছিলাম, তা দেখো তোমরা ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। বাড়ি থেকে বিট নুন আর কাঁচা লঙ্কা নিয়ে এসেছিলাম, লিচু আম এগুলো বাগানেই খাবো বলে। সবাই যে দেখায় যে মানে ওপেন গাছ থেকে পেরে আম খাচ্ছে, লিচু খাচ্ছে, ওটা দেখতে খুব ভালো লাগে। তা আমিও ভাবলাম যে তাহলে আমিও লবণটা নিয়ে যাই, তাহলে আমরা সবাই মিলে একসঙ্গে যেহেতু আছি খেতে পারবো, তা তাই জন্যই আমি এনেছিলাম। আর এদিকে দেখো আমার যারা ওরা শ্যুট করছে, মানে ওরা এই যে লিচু আম এগুলোর ছবিগুলো তুলছে। আর এই যে গাছগুলো দেখেছো, সব গাছ আমাদের, দেখো কত লিচু হয়েছে। আর আমাকে একজন বলেছিল কি যে তুমি নাকি গাছে উঠতে পারবে না, তাই জন্য দেখো আমি একটু গাছে ওঠার চেষ্টা করছিলাম। গাছে উঠে দেখাচ্ছিলাম যে আমি দেখো গাছে উঠতে পারি। তা সে বলে দেয়নি যে কোন গাছে উঠতে হবে, আমি ওই জন্য একটা নিচু গাছ চুজ করেছিলাম, সেই নিচু গাছেই উঠেছিলাম। দিয়ে তারা তো অবাক হয়ে গেল যে সত্যি তো তারা আমার কাছে হেরে গেল, বুদ্ধির কাছে বিশেষ করে। তো যাই হোক, এখন লিচু বাগান থেকে চলে আসলাম আম বাগানে। এই যে এই আম গাছটা দেখছো, এই আম গাছটাতেই সব থেকে বেশি আম ধরেছে, প্রচুর প্রচুর আম ধরেছে, দেখলেই তোমরা বুঝতে পারবে। অন্যান্য গাছে তো একদমই আম নেই, তবে এই গাছটায়, আমাদের এই গাছটাই শুধুমাত্র এই এত বড় বাগানের মধ্যে একমাত্র আমাদের এই গাছটাতেই প্রচুর আম হয়েছে। তা আমি একবার ভাবলাম কি ঢিল মেরে দেখি আম পাড়তে পারি কিনা, তো পারলাম না। এখন দেওরকে বললাম কি তুমি একটা আম ফাটিয়ে দাও আমাদের, আমরা সবাই মিলে খাবো। তাও আমটা এখন ফাটানোর চেষ্টা করছে যে সবাই মিলে আমরা খাবো, যেহেতু আমাদের কাছে বিট নুন আছে, কাঁচা লঙ্কা আছে, তা বিট নুন কাঁচা লঙ্কা দিয়ে মাঠে একসাথেই একটা আম আমরা সবাই মিলে খাবো। কারণ আম গাছটা তো আমাদের অনেকটা উঁচু, পারতে পারা যাচ্ছিলো না। দেওর এটা অনেক কষ্ট করে পারলো, পেরে এখন আমরা সবাই মিলে ওই নুন দিয়ে আম খাবো। দেখো আমি বলছি যে তোমরা খাচ্ছ খাও, তা আমাকেও একটু দাও, তা আমাকে দিচ্ছিল না। তা তনুও দেখো নিজে কেড়ে খেয়ে নিল, আমাকে তাও একবার কেউ দিচ্ছে না, আমি শুধু নুনটা ওদের দিচ্ছি। কি আর বলবো বলো, ভিডিও ক্যামেরা করলে যা হয়। তা আমার দেওর বললো তাহলে নাও আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, দেখো কিভাবে খাইয়ে দিচ্ছে, মানে কি বলবো বলো। তোমরা ভিডিওটা দেখছো আর আমি এডিট করছি আর হাসছি, কি বলবো আমাদের এই কাণ্ড কারখানা। যাই হোক, আমরা যখন সবাই মিলে একসাথে থাকি আমরা খুবই হাসি আনন্দ করি, কারণ আমরা এভাবে আনন্দ করতেই খুব ভালোবাসি। আর বিশেষ করে যখন আমার দেওর যখন বাড়িতে থাকে তখন বেশি আনন্দ হয়। আর ও কী করছে জানো তো, মাঝে মধ্যেই আমার যাকে মানে তনুকে একটু রাগাচ্ছে। আর দেখো আমাকে এখন একটু আম খাইয়ে দিচ্ছে, বলে কি তুমি আটি খাও, তুমি আটি খাওয়ারই যোগ্য, তাই জন্য আমাকে আটি খাইয়ে দিচ্ছে। এখন আমার বর আসলো যে আম চাইছে, এবার আমার দেওর বলছে কি দাদা তুইও আটি খা, তোর বউও আটি খাচ্ছে তুইও আটি খা। <laughs> মানে কি বলতে চাইছে বলো, আটি আটি যে খায় সে গড়াগড়ি খায়, কেমন একটা কথা আছে না, ও সেটা বলতে চাইছে। ও এখানে তো দেখো আরেকটা কাণ্ড ঘটে গেল। দেখো এই লিচু গাছটা দেখো এতগুলো লিচুর মধ্যে একটা ছোট্ট লিচু দেখো কিভাবে পেকে আছে। আমরা সবাই বলছি কি আমার মেয়ের মতো, আমার মেয়ে যেমন পাকা ছোটোবেলা থেকেই, আর এই লিচুটাও তেমন দেখো ছোট্ট পাড়া কিন্তু পাকা, খুব পাকা, এঁচোড়ে পাকা যাকে বলে। তা এখন দেখো লিচু বাগানের একটা জিনিস তোমাদের দেখাচ্ছি। এই সবাই হনুমান টনুমান আসে না বাগানে, তা সেটা কিভাবে তাড়ায়, এই যে এই যে এই টিনটা উপরে বাঁধা আছে আর নিচে এরকম দড়ি দিয়ে সিস্টেম করা আছে, এইটা এইভাবে যদি টানা হয় তাহলে ওখানে ধুম ধুম করে আওয়াজ হয়। আর হনুমান ভাবে কি যে ওখানে হয়তো মানুষজন আছে, দিয়ে ভয়ে পালিয়ে যায়। আর এই দেখো এটা হচ্ছে আমাদের কাঁঠাল গাছ, মানে অনেকগুলো আছে, তাই এই গাছটায় অনেকটা বেশি ধরেছে বলে এই গাছটা দেখালাম। আর এদিকে দেখো ওরা মারামারি শুরু করে দিয়েছে। এটা কিন্তু সেই মারামারি না, কেমন মারামারি বলো তো, এখানে যে বাগান না একটা, এই যে এই যে জঙ্গলগুলো, জঙ্গলের মধ্যে না একটা সেই ছোটো ছোটো কাটা ফল পাওয়া যায়, ছোটোবেলায় খেলতাম, সেই মাথার মধ্যে চুলের মধ্যে দিলে কেমন আটকে যায় সেই ফলগুলো দেখো। এবার রিম্পা তনুর গায়ে দিয়েছে বলে তনু এখন রেগে মেগে রিম্পার গায়েও দিচ্ছিলো। এই দেখো এই ফলগুলোর কথা বলছিলাম। এবার আমি আবার কুড়িয়ে নিয়ে এসেছি যে আমার বরকে দেবো বলে। আমার বরের দেখো কোনো ফিলিংসই নেই, মানে কী বলবো বলো, ও একটু ফিলিংস নেই মানে কী বলো তো, একটু লজ্জা পাচ্ছিলো, যদিও যদিও ওর মানে ইয়েরা ছিল, ভাইয়ের বউরা ছিল, তো একটু তো লজ্জা পাবেই। তা দেখো কিছুক্ষণ পর না আমি একটা ফল পেলাম, এটা কি ফল আমি বুঝতে পারলাম না। দেখো এটা কি ফল, তোমরা কি দেখে কেউ বলতে পারবে এটা কি ফল? আমরা কেউই বুঝতে পারলাম না। এটা বাগানের মধ্যে পেলাম, অনেক কটা ছিল, আর গাছটাকেও খুব একটা চিনতে পারছিলাম না। এবার আমি ওদের বললাম কি এই ফলটা দিয়ে ওদেরকে মারবো। তা তনুকে বললাম তুমি একটু ভিডিও করে দাও তো, তনু ভিডিও করে দিচ্ছিলো, আমি ওদের সবাইকে মারছিলাম। আর মারছিলাম মানে কি বলতো, এই যে ফলগুলো ওদের গায়ে ছুটছিলাম, ওদের তো কোনো গায়েই লাগলো না, আমার মার কি ওদের গায়ে লাগে। আর এইদিকে দেখো নীল যাচ্ছে আর তনুকে শুধু রাগাচ্ছে, কি রাগা রাগাতে পারে কি যে বলবো, সারাক্ষণ তনুর পিছনে রাগায়, মানে তনুকে এত রাগাতে ভালোবাসে সে আর কি বলবো। এখন সবাইকে বললাম কি একটা সবাই শেষবারের মতো একটা শ্যুট করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।